আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, অনেকেরই দ্রুত বীর্যপাত হয়ে যায়, টাইমিং কম পায়, অনেকেরই শুক্রাণুর লেভেলটা কমে গেছে। এই সকল ভাইদেরকে বলবো, আপনারা যদি নিয়মিত ব্ল্যাক মাকাটা সেবন করতে পারেন, নিয়মিত ব্ল্যাক মাকাটা যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার গোপন সমস্যা যত কঠিনই হোক, আল্লাহ চায় তো আপনি সুস্থ হতে পারবেন এবং আপনার এই পারিবারিক জীবনটা ইনশাল্লাহ সুখময় হবে, আপনি আপনার পরিবারকে সুখ দিতে পারবেন। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই কয়টা মাকা খেতে হয়? তো অভিজ্ঞদের পরামর্শ, ডাক্তারদের পরামর্শ এবং আমরাও পরামর্শ দিয়ে থাকি যে 3 থেকে 4 মাস বা 3 প্যাকেট অথবা 4 প্যাকেট একটা কোর্স হিসেবে আমরা দিয়ে থাকি। তো অনেকেই বিভিন্ন রকম মাকা খেয়ে ট্রাই করে দেখেছেন, তো আমি তাদেরকে বলবো যে আপনারা এই ব্ল্যাক মাকাটা একবার নিয়ে দেখেন। এটা কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আপনি যদি এটার ছবি তুলে চ্যাট জিপিটিকে আপনি প্রশ্ন করেন, দেখবেন এত সুন্দরভাবে আপনাকে বিস্তারিত বলে দেবে যা আপনার জন্য বুঝতে অনেক সহজ হবে। যেমন এটা হচ্ছে এনার্জি বুস্ট। আপনি হয়তো ক্লান্ত হয়ে গেছেন, অফিস থেকে আসছেন, আপনার ক্লান্ত লাগতেছে, খারাপ লাগতেছে, আপনি এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানির সাথে নর্মাল পানি এক চামচ মাকা মিক্স করে আপনি খান, ইনশাআল্লাহ সাথে সাথে আপনার শরীরে এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। এবং যাদের টেস্টোস্টেরনের কমে গেছে, দুর্বল হয়ে গেছে, তাদেরকে বলবো নিয়মিতভাবে এই মাকাটা সেবন করেন। যদি সম্ভব হয় এক গ্লাস দুধ দিয়ে সেবন করবেন, যদি সম্ভব না হয় পানি দিয়ে সেবন করবেন। প্রয়োজনে আমাদের কাছে জিজ্ঞাসা করবেন, আমরা সঠিক তথ্যটা আপনাকে জানিয়ে দেব। কিন্তু যদি নিয়মিত খেতে পারেন এই ব্ল্যাক মাকা, এটা কিন্তু তৈরি হয় একমাত্র পেরুতে, এবং এই যে বায়োজেন কোম্পানি যেটা দেখতেছেন এটাও কিন্তু পেরুতেই, এই কোম্পানিটা পেরুরই, এবং এই মাকাটা পেরুতেই উৎপাদন হয় এবং পেরুতেই প্যাকেজিং হয়। এটা বাংলাদেশের একমাত্র জেন ন্যাচারাল লিমিটেড, এরা ইম্পোর্ট করে এবং ইম্পোর্টার থেকেই আমরা সরাসরি এই ব্ল্যাক মাকাটা সংগ্রহ করে থাকি। এবং এই ব্ল্যাক মাকা চিনার উপায়ও আমি বলে দিচ্ছি, এইটা এখনো বাংলাদেশের নকল হয়নি। প্রত্যেকটা বাহিরের প্রোডাক্ট এইভাবে রাউন্ড শেপ দেওয়া থাকবে, আশা করি বুঝতে পারছেন।
পিছনে সামনে, সামনে পিছনে সব দিকেই রাউন্ড শেপ দেওয়া থাকবে, যেটা বাংলাদেশের কোনো নকল প্যাকেটে হয় না। আপনি যে মাকাই কিনেন না কেন আপনি এই রাউন্ড শেপটা পাবেন না যদি নকল হয়ে থাকে। অরিজিনাল প্রোডাক্টে অবশ্যই আপনি রাউন্ড শেপওয়ালা মাকা আপনাকে কিনতেই হবে। তো আপনারা বলে থাকেন বা আমরা বলি কাস্টমারকে যে ব্ল্যাক মাকাটা হচ্ছে, আপনারা প্রশ্ন করেন যে ভাই মাকাটা আমি যে খাবো, আমি কোন মাকাটা আসলে খাবো? তো আমরা সাজেশন করে থাকি যে বিশেষ করে যারা শারীরিক দুর্বলতায় মানে খুবই অসুস্থ, তাদের জন্য ব্ল্যাক মাকাটা খুবই অত্যন্ত কার্যকর। ব্ল্যাক মাকাটা খুবই কার্যকর, অত্যন্ত উপকারী। এই জন্য আমাদের কাছে সব রকমেরই মাকা পাবেন। আপনি গোল্ডেন মাকাটাও পাবেন, ব্ল্যাক মাকাটাও পাবেন। অসংখ্য কাস্টমার ব্ল্যাক মাকা চেয়ে থাকেন, তাই আমরা ব্ল্যাক মাকাটা সংগ্রহ করি এবং সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে দেই। এবং যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, তারাও কিন্তু এই মাকাটা সেবন করতে পারবেন। এর ফলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে আসবে, প্রেশারের আপনার কন্ট্রোলে আসবে এবং আপনার শারীরিক যে সুস্থতা এবং বিশেষ করে যে কারণে আপনি খাবেন আপনার গোপন সমস্যা দূর করার জন্যে, আল্লাহ চাইতো নিয়মিত খাইলে আপনি অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। তবে যারা বেশি ভয় পাচ্ছেন, একদমই আপনি নিজেকে অসহায় মনে করছেন, আমি বলবো ব্ল্যাক মাকার পাশাপাশি আমি একটা হালুয়া তৈরি করে দেই, মাকা পাউডার দিয়েই হালুয়া তৈরি করে দেই এবং অসংখ্য গাছগাছালি দিয়ে আমি হালুয়াটি তৈরি করে দেই। তো এই মাকা, ব্ল্যাক মাকার পাশাপাশি আপনি হালুয়াটাও সেবন করতে পারেন। আশা করা যায় যে আপনি আপনার পরিবারের কাছে আর লজ্জা পাবেন না। সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক মাকা পেতে আপনারা যোগাযোগ করবেন মমিন বানিয়াতি শপ। আমি আব্দুল মমিন, 01643458185 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। মেহরবানি করে আপনারা সরাসরি এটা ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। আর আরেকটা কথা বলি, বর্তমান বায়োজিন ব্ল্যাক মাকাটা এখনো নকল বের হয়নি, যার জন্য এইটা নিয়ে আপনার এত টেনশন নাই। এখানে এই যে ইম্পোর্টারের স্টিকার দেওয়া আছে, আপনি অরিজিনালটাই পাবেন। যদি মমিন বানিয়াতি শপের কাছে অর্ডার করেন, আপনার কাছে আমি অরিজিনালটাই পৌঁছা দেবো ইনশাআল্লাহ। আমি অগ্রিম কোনো টাকা নেই না, অগ্রিম কোনো টাকা নেই না। আপনি হাতে পাবেন, আপনি নিজেই সার্টিফাইড দিবেন যে এটা অরিজিনাল, তারপরে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা নেবেন, নাহলে আপনার কাছে এক টাকাও আমি চাবো না। তো সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।